নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি kacha Aamer Rosogolla। এর জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, একটা কাঁচা আম আর 1 কাপ মতো, মানে 200 গ্রাম মতো চিনি আর একটু ফুড কালার লাগবে। তো প্রথমে আমি 1 লিটার দুধ, এটা ফুল ক্রিম হলে ভালো হয়, একটা কড়াইতে নিয়ে এটা আগে জাল দিয়ে নিচ্ছি ভালো মতো। এটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে আমি মানে ছানাটা তৈরি করার জন্য আর কি 2 চামচ মতো ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তবে তার আগে আঁচটা কিন্তু বন্ধ করে দেবো, মানে ওভেনে বসানো অবস্থায় আমি ভিনিগারটা দেব না, আঁচটা বন্ধ করে তারপর ভিনিগারটা দেব। যে একদম ফুটে গেছে দুধ, একদম উতলে উতলে উঠছে। তো এই সময় আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। তারপর এটা ওভেনের থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে সেখানে আমি আস্তে আস্তে জল মিশ্রিত যে ভিনিগারটা রয়েছে সেটা আমি ঢেলে দিচ্ছি। কিছু সময় পরেই এটা ছানাটা কাটতে শুরু করবে। আর যদি মনে হয় যে পুরো কাটছে না ছানাটা, তাহলে আরেকটু ভিনিগার দেবেন, সেটা বুঝে দেবেন আর কি। দেখুন এটা আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করেছে। একটু ওয়েট করলেই এটা আস্তে আস্তে ছানাটা আলাদা হয়ে যাবে আর কি। এই দেখুন ছানাটা একদম খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটু ঠান্ডা হয়ে এলে ভালো মতো ছেঁকে নেব আর জলটা ভালো মতো ঝরিয়ে নেব। আর ওইদিকে একটা কাঁচা আম আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটা আমার পরে লাগবে। এই যে আমি ছানার জলটা ঝরিয়ে নিচ্ছি।
আমার দুটো 500 লিটারের আর কি ইয়ে ছিল, এই এমএলের ইয়ে ছিল, সরি লিটার না মিলি লিটার। তো 1 লিটার দুধ, তো একটা ফুল ক্রিম ছিল, একটা একটু টোন দুধ ছিল, ওই জন্য, নাহলে ছানাটা আর একটু বেশি হতো পরিমাণে, আর জলের ভাবটা ওই জন্য বেশি। তো ভালো করে জলটা কিন্তু ছেঁকে নিতে হবে, নিয়ে এবারে পুরো জলটা ভালো করে ছেঁকে নেওয়ার পরে আমি যে ছানাটা নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে নিয়ে, এর মধ্যে 2 ফোঁটা আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা অপশনাল, কিন্তু একটু দিলে দেখতে ভালো লাগবে আর কি, কারণ এটা কাঁচা আমের রসগোল্লা করছি তো, কাজেই সাদাটা ঠিক ভালো লাগবে না, ওই জন্য আমি খুব ভালো ভালো দেখে নেবেন আর কি ফুড কালারটা, একটু দামি কোম্পানির নেবেন। তো দোকানে যে আমরা কিনি এরকম সবুজ রঙের রসগোল্লা, ওরা তো ওই এসেন্স ব্যবহার করে, গন্ধটা ব্যবহার করে, আর এরকম ফুড কালার ব্যবহার করে, কিন্তু এইখানে আমরা কাঁচা আম ব্যবহার করব। আর রঙটার জন্য কাঁচা আম তো সেটা তো ভেতরটা তো সাদা, রঙটা আসবে না ঠিক, ওই জন্য একটু ফুড কালার দিলাম, খুবই সামান্য পরিমাণ দিয়েছি। আর এটা এবারে খুব ভালো মতো মেখে নিতে হবে, প্রায় 10 মিনিট ধরে এটা খুব ভালো মতো মেখে নিতে হবে, ভালো মতো ডলে ডলে এইভাবে প্রায় মিনিট 10 ধরে এটা মেখে নিতে হবে, তাহলে রসগোল্লাগুলো ফুলবে আর কি ভালো। অনেকে এর মধ্যে একটু সুজি, একটু ময়দা ব্যবহার করেন, তবে আমি কিছুই ব্যবহার করিনি, শুধু ছানাটাই এইভাবে ডলে ডলে একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর এটা গোল গোল করে এরকম বলের মতো রসগোল্লার আকারে এটা পাকিয়ে নিতে হবে আর কি, এটা ভালো মতো ডলা হয়ে গেলে। এটা দেখুন হয়েই এসছে মাখাটা।
এটার থেকে এবারে ছোট ছোট বলের সাইজে, ছোট বলের সাইজে আমি এইগুলো পাকিয়ে নিচ্ছি। এরকম দু হাত দিয়ে এটাকে একটু গোল শেপটা নিয়ে আসতে হবে, আর যেন ফাটা না থাকে গাটা সেটা একটু দেখে নিতে হবে। দিয়ে এগুলো সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। 1 লিটার দুধে এই 8টা রসগোল্লা তৈরি হয়েছিল। এইভাবে সমস্ত রসগোল্লাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে এইভাবে গোলটা যে পাকাচ্ছি একটু সময় নিয়ে করলে ভালো হয়। আর এটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তা আপনারা যারা করেন তারা তো জানেনই, যারা এইভাবে কখনো করেননি তারা একবার করে দেখতে পারেন। আর ঘরে করা জিনিস সবসময় হেলদি হয়। আমি তৈরি করে নিয়েছি সবগুলো। আর আমটা কেটে নিয়েছি, কাঁচা আম একটা একটু লম্বা করে। তারপরে আমি একটা কড়াইতে 1 কাপ মতো চিনি, মানে ধরুন 200 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। এটার 4 গুণ পরিমাণ জল দিতে হবে আর কি, 4 কাপ জল দিতে হবে। আমি একটু জলটা প্রথমে কম দিয়ে ফেলেছিলাম, কিন্তু এটা 4 কাপ জল দেবেন তাহলে ভালো হবে, কারণ এটা অনেকক্ষণ ফুটবে তো, কাজেই 4 কাপ জল না দিলে একদম ঝোলটা শুকিয়ে ইয়ে হয়ে যেতে পারে। সেটা কিন্তু রসগোল্লার দেখবেন যে রসটা থাকে সেটা কিন্তু পাতলা থাকে, কাজেই 4 কাপ যে কাপটায় মেপে দেবেন সেটা 4 কাপ জল দেবেন।
কারণ এটা প্রায় 20 মিনিট ফোটাতে হবে রসগোল্লাটা তৈরি করার জন্য, সেই জন্য প্রায় 4 গুণ জল দিতে হবে। তো এবারে চিনিটা ভালো মতো গলে যাওয়ার পর এর মধ্যে আমি আবার 2 ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এই সময় আর ফুড কালার নাও দিতে পারেন, যদি রসগোল্লাটা একটু দেওয়া আছে, যদি মনে করেন যে এই সময় আর দেবেন না তাহলে ঠিক আছে, না দিলেও চলবে। একটু সবুজ রঙটা হলে ভালো লাগে, ওই জন্যেই দেওয়া হয়েছে। এবং সব সময় দেখে নেবেন যেন একটু ভালো কোম্পানির হয় ফুড কালারটা, অনামি কোম্পানির নেবেন না। এই যে এটা ভালো মতো চিনিটা গলে গেছে, এটা ফুটে যাচ্ছে ভালো মতো। ফুটে যাওয়ার পর আঁচটা একটু কমিয়ে এর মধ্যে আমি রসগোল্লা যেগুলো বানিয়ে রেখেছি ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার কিন্তু আঁচটা বাড়িয়ে দেবো একদম হাই ফ্লেমে। এটা প্রথমে মিনিট 10 ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে দেখুন এগুলো ফুলে একদম অনেক বড়, মানে দ্বিগুণের বেশি হয়ে গেছে। এই সময় এখানে আমি যে কাঁচা আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে, রসগোল্লাগুলোকে একটু উল্টে দেবো, এক পিঠ যেটা তলায় ছিল ওপরে করে দেবো এবং আমের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ঢেকে 10 মিনিট রান্না করে নেব, তাহলেই আমার kacha Aamer Rosogolla তৈরি হয়ে যাবে। আর এটা একটু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই।